বাবু তুই কি খাচ্ছিস?
অ্যাপেল খাচ্ছি।
অ্যাপেল খাচ্ছিস?
হুম,
তা আমার জন্য কিছু নিয়ে আসিসনি ফল?
তোমার জন্য পেয়ার এনেছি।
বাহ, একটা পেয়ারা নিয়ে এসছিস। তা পেয়ারাটা কোথায় পেয়েছিস?
গাছ থেকে।
ও, এই গাছে ধরেছে পেয়ারা, অনেক ধরেছে তো, কি সুন্দর পেয়ারা।
এলে
এই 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 তোরা কি করছিস?
রং মাখা খেলা করছি।
ইরে বাবারে, রং মাখামাখি করে কি অবস্থা হয়েছে বাবু তোর। আর আর গুড়িয়া, তোকে তো চেনাই যাচ্ছে না। বাবু এদিকে দেখা, কি হয়ে গেছিস তুই রং মেখে? খুব ভালো লাগছে?
হ্যাঁ, আমাকে চিনা যাচ্ছে মামা।
না, একদম চেনা যাচ্ছে না তোমাকে।
দুটো লেবু লেবু।
এই নে পেয়ারা খা।
না খাবে না, খাবো না।
খাবি না? তাহলে এই নে শসা খা।
না খাবো না।
খাবি না? তাহলে এই নে আপেল খা।
না খাবে না।
খাবি না? তাহলে এই নে পাতা খা, খা খা খা। এই গুড়িয়া, ভাইকে দেখেছিস?
হ্যাঁ তো, এই দেখো ওর কোলে।
হ্যাঁ তো, ভাই ঘুমিয়ে গেছে নাকি?
হ্যাঁ।
ভাই নাক নাক ডাকছে?
না, হ্যাঁ তো।
হ্যাঁ তো, নাক ডাকছে।
একটু বাবা।
এই যা ঘুমিয়ে গেছে তো। কি করে ঘুমিয়ে গেল এত তাড়াতাড়ি?
কি জানি।
বাবু তোর জন্য তিনটে ফল নিয়ে এসেছি, ফলগুলো খেয়ে নে তো।
না খাবো না।
খাবি না? তোকে কি করে খাওয়াতে হয় আমিও জানি। বাবু, এ গুড়িয়া, তোরা কোথায় এসেছিস?
এই মাছ ধরতে।
ফিস ধরতে? আর এই মাঠের মধ্যে?
ওইখানে পুকুর আছে, ধরবো।
ও ওখানে পুকুর আছে, ওখানে ধরবে? তাই এখানে চলে এসো তাড়াতাড়ি।
চলো।
বাবু কেমন লাগছে? ভালো, উপরে ওঠো তাড়াতাড়ি। এবার এই দিক দিয়ে নিচে নেমে এসো, এই দিক দিয়ে, এই দিক দিয়ে। কেমন লাগছে? কেমন লাগছে? এই মাঠের মধ্যে কি করছিস?
এই
ফুল তুলতে এসছিস বাগানে? গাঁদা ফুলের বাগানে ফুল তুলতে এসছিস? এখানে চলে আয়, আর ফুল তুলতে হবে না, তাড়াতাড়ি। আর লাগবে না বাবু ফুল, তাড়াতাড়ি চলে এসো। কটা তুলেছো?
দুটো।
দুটো। এই গুড়িয়া চলে আয়, আর তুলতে হবে না। এই বাবু গুড়িয়া, তোরা কি করছিস?
এই তো শুয়ে আছি।
শুয়ে আছিস? আর ভাইয়ের মাথা ম্যাসাজ করে দিচ্ছিস?
হ্যাঁ।
তা আমাকে দোকান থেকে একটু তেল এনে দে তো, যা তাড়াতাড়ি।
এই, এই,
যা, ভাই উঠছে না?
না।
ভাই তো ঘুমিয়ে গেছে, নাক ডাকছে নাকি ভাই?
হ্যাঁ।
কই নাক ডাকার আওয়াজ তো পাচ্ছি না।
এইটা।
ওই দেখ নাক ডাকছে। কি করবি? জলে এই পাথরগুলোকে ফেলছিস তোরা?
হ্যাঁ গুটি।
আর ফেলতে হবে না, আর ফেলতে হবে না। ওরে বাপরে, আর ফেলে না, জলে পড়ছে না, ডাঙায় পড়ছে। চলো।
ও
বাবু তুই কোথায় এসেছিস আজকে?
এখানে
মাঠে এসেছিস?
বেদি ছিল, বেদি গেল।
ও একটা বেজিও দেখতে পেয়েছিস মাঠে?
এই দেখো পিসি, আমি কত ফুল তুলেছি।
আবার তুই ফুলও তুলেছিস?
ওই ভেতরে ভেতরে গুলো পড়েছিল।
এ বাবা, মাঠে এসে ফুল তোলা হয়ে গেছে, কেউ আবার কলাই তুলে নিয়েছে। চল বাড়ি চল।
চলো।
এই বাবু, বাবু এই দেখ কত ফুল আছে, একটা ফুল তুলে দে তো গাছ থেকে। ও আমাকে তুলো না, আমাকে তুলো না। এই বাবু কি হচ্ছে, কথা বলছে তো। তাহলে ওই ফুলটা তোল তো, ওই ফুলটা।
এটা
এ বাবু ফুল গাছে কথা বলছে নাকি? তাহলে ওই ফুলটা তোল তো, ওইটা ওইটা তোল। ও আমাকে তোলো না, আমাকে।
এটা
এ বাবু ফুলগুলো মনে হয় কথা বলছে জানিস, ওদের কষ্ট হচ্ছে, তুলিস না, তাড়াতাড়ি চলে আয়।
আমরা ওইখান থেকে ভেতরে ভেতরে ফুল তুলে।
বাবুরা তো ওখানে খেলা করছে, বাবুদেরকে এই খেলনাটা দিই, খুব আনন্দ পাবে। বাবু এই দেখ তোদের জন্য একটা খেলনা নিয়ে এসেছি, খেলনাটা উড়িয়ে দেখা। এই যা, ওই দেখ ওখানে পড়ে গেছে, যাও যাও এবার নিয়ে চলে এসো। এই বাবু রিকি, এই দেখ তোদের জন্য আমি কি নিয়ে এসেছি, তাড়াতাড়ি আয়, পপকর্ন। এই বাবু গুড়িয়া, তোরা কি করছিস এখানে?
এইটা বাগানে কি ঘরটা এসছি আমরা।
এই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। আর ফুল তুলছিস? আর কত ফুল হয়েছে গাছগুলোতে। ফুলের বাগানে চলে এসেছিস ফুল তুলতে? দে ফুল তুলেছিস? এই বাবু ফুল তুলেছিস? একটা ফুল তুলেছিস?
একটা তুলেছে, একটা তুলেছে।
এই বাবু এ কি করছিস তোরা এখানে?
পাথর ফেলছি, পাথর।
ও মাটিগুলো জলের মধ্যে ফেলছিস?
বাড়িতে ইচ্ছা
তুই ওটা নিয়ে পারবি ফেলতে?
না পারবো না।
চল চল বাড়ি চল।